নমস্কার। আজকে সাঁইথিয়ার সুন্দর একটা পরিবেশ, বিজয়া সম্মেলনী, শতাব্দী কলকাতা থেকে ছুটে এসছে, তাকে আমি ধন্যবাদ জানাই। তাকে আমি এত ভালোবাসি একটাই কারণে, যা বলি প্রচণ্ডভাবে চেষ্টা করে। যেমন সিউড়ির ব্রিজ নিয়ে আমি বলেছিলাম, ও সঙ্গে সঙ্গে দিল্লিতে যেখানে জানাবার সেখানে জানিয়েছিল, কাজ আরম্ভ হয়েছে, ঢালাই কমপ্লিট হয়ে গেছে। কদিন আগে আমি এদিকে যেতে যেতে শতাব্দী চলে গেল সাঁইথিয়ার ব্লক মিটিং করে রামপুরহাট। আমি এইদিকে ফিরতে ফিরতে আমি জিজ্ঞেস করলাম, সাঁইথিয়ার কাজ কতদূর? আমি শতাব্দীকে সঙ্গে সঙ্গে ফোনে ধরে বললাম, সাঁইথিয়ার ব্রিজটা খুব প্রয়োজন আছে, সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে, তুমি তাড়াতাড়ি দিল্লিতে কথা বলো। পরক্ষণেই আমি তারপরে কালকে শুনলাম উনি সঙ্গে সঙ্গে কথা বলেছেন, কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে। এই জন্যই আমি শতাব্দীকে ভালোবাসি। আমি ফোর লাইনের জন্য বলেছিলাম, দুর্গাজপুর থেকে মোরগ্রাম, সেটা স্যাংশন করেছে, একবার নয়, বারবার বারবার দিল্লিতে পিডাব্লিউ মিনিস্টারের কাছে গিয়ে ওটাও বিরাট টাকা স্যাংশন করেছে, 10,900 কত কোটি টাকা ফোর লাইন স্যাংশন হয়েছে। এটাও শতাব্দীর অনেক বড় দান আছে। প্রথম কথা বলি সাঁইথিয়ার মানুষকে যে আপনারা আজকে যারা এসছেন ওয়ার্ড থেকে, আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার থেকে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। আমি প্রত্যেকটা মানুষকে বলছি, এ ভোট মমতা ব্যানার্জির ভোট। 5 বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে, আর মমতা ব্যানার্জি 5 বছর আপনাদেরকে পরিষেবা দেয়। আমি আজকে লাভপুর করেছি, আমোদপুর করেছি, ওখানকার বিধায়ক রানা সিং আমার সঙ্গে আছে, তার সঙ্গে আমার অনেক কথা আলোচনা হলো। আছে আমার প্রাইমারি চেয়ারম্যান পুলই মাস্টার, আছেন নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার। আপনারা শুনেছেন ঋতুপর্ণাকে কালকে আমাদের বীরভূম জেলার ছাত্র প্রেসিডেন্ট করেছে, আমি খুব আনন্দিত।
আমার ধারণা ভালো কাজ করবে। আছেন এখানকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এখানকার 16টা কাউন্সিলর, সবাইকে আমি ধন্যবাদ জানাই। যারা বুথের মানুষ আছে তাদের আমি ধন্যবাদ জানাই। সাধন দেবা, টাউন প্রেসিডেন্ট এখানকার দেবা আছে, সাধন আছে, সে সব। তারপরে সব থেকে যেটা এখানকার এমএলএ লীলাবতী, আমার বোনের মতন খুব ভালো মেয়ে। তাই বন্ধু, 26-এর ভোট কিন্তু মমতা ব্যানার্জির ভোট। ক্যান্ডিডেট যেই হোক, চিন্তা করবেন না, লীলাবতী ক্যান্ডিডেট মানে মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট। এই ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি, জানবেন মমতা ব্যানার্জির ভোট। লীলাবতী না জিতলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে না। তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, পশ্চিমবাংলার যদি কেউ চিন্তা করে, তার নাম মমতা ব্যানার্জি। সাধারণ মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, বেকার ছেলেদের কথা চিন্তা করে, দিনমজুরের কথা চিন্তা করে, কৃষকের কথা চিন্তা করে, শ্রমিকের কথা চিন্তা করে, সবারই কথা মমতা ব্যানার্জি চিন্তা করে। নাহলে আজকে 94টা প্রকল্প এক ভদ্রমহিলা, কি চিন্তা করা যায়? 34 বছর আগে শিক্ষার হার এরকম ছিল, একে অস্বীকার করতে পারে? আজকে স্বাস্থ্য সেবা এরকম ছিল, আজকে বিনামূল্যে ওষুধ পান, কি ভাবা যায়? এর নাম মমতা ব্যানার্জি। কি দেয় না? রূপশ্রী দেয়, কন্যাশ্রী দেয়, স্বাস্থ্যসাথী দেয়। অস্বীকার করতে পারবেন? তারপর 5 বছর পর তার একবার ভোট আসবে, তাকে ভোট না দিলে আমরা বেইমানি করব না, আমরা ঠকবাজ হব না, আমরা অন্যায় করব না, এটা তো ঠিক নয়। সে সারা বছর দেখবে, আর 5 বছর পর আমরা যদি মুখ ঘুরিয়ে নিই, তাহলে আমাদের চেয়ে তো বড় বেইমান কেউ হবে না। তাই বন্ধু, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। অনেকক্ষণ ধরে আপনারা এসছেন, বসে আছেন, বাড়ির প্রত্যেকটি অনেক মা বোনেরা এসছেন, সবাইকে আমার ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনারা আরো বড় হোক, আপনাদের ছেলেমেয়েরা আরো শিক্ষিত হোক। আমি খালি একটা কথা বলবো, যেমন দুয়ারে সরকার, আর একটা কথা বলে দিই, ভয় পাবেন না, ভোটার লিস্ট থেকে কেউ নাম বাদ দেওয়ার ক্ষমতা নাই।
চিন্তা করবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা 2002-এর ভোটার লিস্ট পাঠিয়ে দিয়েছি। আপনি যখন 18 বছর বয়স হয় নাই, আপনার বাবার নাম থাকলেই হবে, আপনার মায়ের নাম থাকলে হবে। অত সোজা নয় যে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এটা পারবে না। এটা পশ্চিম বাংলা, মমতা ব্যানার্জি আছে। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এখানকার সব মানুষকে আমার দুহাত ভরে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। জয় হিন্দ।